আজকে ভিক্টোরি ডে উপলক্ষে আলহামদুলিল্লাহ আমাদের সিও সাহেব বাহার ভাই গোলসেন্স গ্রুপের, ওনার মেয়ের আজকে বার্থডে জাইমার, সে উপলক্ষে আজকে সবাইকে নিয়ে একটু ঘুরতে বেরোলাম। অনেক কিছুই ঘোরার জায়গাগুলি দেখাবো। এটা একটা ফিশ মার্কেটে আসলাম, কন্ট্রোল ফিশ মার্কেট, মানে কন্ট্রোল না, সরি, সেন্ট্রাল ফিশ মার্কেট। আর এই অনেক দারুণ দারুণ মাছ আছে সামুদ্রিক। আমি একটু আপনাদেরকে নিয়ে যাচ্ছি সামুদ্রিক মাছ। বাহ, চমৎকার। কেমন আছো? আলহামদুলিল্লাহ, ভালো আছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ দারুণ ফিশ, চমৎকার। বাহ বাহ, আমি তো ভীষণ ফিশ, মানে ফিশ লাভার। আমার কাছে কি যে ভালো লাগছে, কসম খোদার।
দেন খেলা আসেন।
হ্যাঁ হ্যাঁ,
মাছ কিন্তু খুবই চমৎকার, মানে এগুলো কিন্তু বাংলাদেশে পাওয়া যায় না।
বাহার ভাই ভাল লাগছে না আসলে? হ্যাঁ, দারুণ ভাল লাগছে।
কমন মাছ।
দেখেন, I'm just thinking about the Allah's creation.
হ্যাঁ,
See, সমুদ্রে কি কালারফুল ফিশ,
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
আনবিলিভেবল, no?
হ্যাঁ, ইনশাল্লাহ।
আসেন, সামনে আসেন।
জি,
সামনে গিয়ে একটু বড় বড় মাছগুলো এখন দেখবো। পত্র দিছে না।
বাহ, বিউটিফুল ফিশ। ও আল্লাহ, এটা যদি বাংলাদেশে পেতাম, এটার দাম বাংলাদেশি টাকায় প্রায় মিনিমাম 80-90 হাজার টাকা, এটা কনফার্ম থাকেন। কেমন আছেন? ভাল লাগতেছে আমাকে দেখে? আচ্ছা, thank you. সবাই আমাকে দেখে অবাক হচ্ছে, আলহামদুলিল্লাহ। আর সবার সাথে একটু কথা বলছি। পুরো একটা বাংলাদেশকে নিয়ে আসছি আমি, আমাদের বাঙালি ভাইরা যেভাবে আছে, হোপফুলি it's my pleasure যে আমার কাছে ভালো লাগছে ওদেরকে দেখে। কিরকম লাগছে?
এটাই সবচেয়ে দামি মাছ হচ্ছে লালটা।
বাহ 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 বাহ, বাংলাদেশি ইলিশ মাছের মতো
এই দেশের রাজা মাছ।
রাজা মাছ। এটা দাম কত হবে? 140 রিয়াল। ও মাই গড, হ্যাঁ কেজি।
কেজি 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 রিয়েল।
ও মাই গড, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আর সবাই বাংলাদেশিরা কেমন আছেন? ভালো আছেন তো? না না, আলহামদুলিল্লাহ। মানে বাংলাদেশে থাকলে তো নিয়ে যেতাম, আমি অনেক ফিশ খাই, হ্যাঁ, কিন্তু বাট নসিব খারাপ, কিছু করার নাই। कैसा बच्चा है, बढ़िया है, ঠিক है। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হাড়ির মাছ বলে।
এটা হচ্ছে একদম বেলে মাছের মতো, মাশাল্লাহ। এই জীবনে অনেক টাইপের মাছ সামনে সামনে দেখতেছি। আমাদের মিলন ভাই আমার সম্বন্ধী, ফ্রম খুলনা। হ্যাঁ, আসসালামু আলাইকুম সবাইকে।
Thank you. ওয়ালাইকুম সালাম, কেমন আছো ভাই? আলহামদুলিল্লাহ, দোয়া করি তোমাদের জন্য। এই সবাই পুরো বাংলাদেশ, আজকে 16ই ডিসেম্বর, সবাই ভালো থাকো।
তুললে তুল তুই সামনে।
হ্যাঁ হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেলে সার্চ দিলেই তোমরা পাবা। Thank you সবাইকে, এবং হোপফুলি আমার যাওয়ার পালা অনেক জায়গায় যেতে হবে আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি। Thank you.
এদিকে দেখেন, এদিকে দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, thank you thank you thank you thank you thank you. সবাই ভালো থাকেন। রেডি? সবাই হাততালি দাও। বাংলাদেশ। Okay, thank you. আমি শেষ করে গাড়িতে উঠবো, অন্য একটা জায়গায় যাব। মাশাআল্লাহ, সাথেই থাকুন। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, কত সুন্দর আকাশ আলহামদুলিল্লাহ। আর ওয়েদার এত চমৎকার একটা ওয়েদার, আমি ভাষায় বলতে পারবো না। Thank you, thank you সবাই। আসসালামু আলাইকুম, বিদায় নিচ্ছি, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।